আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে গণিত বইটি আছে, গণিত বইয়ের যে কিছু অঙ্ক আছে ইম্পর্টেন্ট, আমরা সেই অঙ্কগুলো আজকে করব। সে পর্যন্ত সকলে আমরা অঙ্কগুলো সমাধান করি, আর হচ্ছে সেই সাথে আমরা কিভাবে ঘরে বসে থেকে হোম টিউটরের চেয়ে ভালো সার্ভিস পাওয়া যায় সেই লক্ষ্যকে আমরা স্থির করে আমরা পড়াশোনা এগিয়ে যাব। আর বিশেষ করে তোমরা যারা ইন্টারমিডিয়েট আছো, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করো তাদের জন্য, এবং যারা রেগুলার এসি আহমেদের বইটি পড়ো তাদের জন্য খুবই উপকার হবে। দেখো এই যে 1.1 এর ম্যাট্রিক্সের 1.1 এর যে অঙ্কটা, এখান থেকে 3 নম্বর অঙ্কটা দেখো, একটা এই A equal to third bracket 20 17 11 এবং B equal to 32 57 23 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে। তো এটা তোমরা যারা একদম একদম শুরুতে আসো, মানে একদম প্রি লেভেলে আসো, তাদের জন্য খুবই উপকার হবে। এটা যেহেতু যোগের কথা বলছে, এখান থেকে আমরা কি করব, এগুলো যোগ করে দেব। যোগ করে দেবো কিভাবে? প্রথম সারি প্রথম কলাম, এটা প্রথম সারি প্রথম কলামের সাথে যোগ করে দেবো। এখানে একটা সারি আছে তিনটা কলাম আছে, এখানে একটা সারি আছে তিনটা কলাম আছে। তো এটাকে আমরা করার জন্য প্রথমে আমরা কি করব, এই দেখো এখানে এই যে 20 আর হচ্ছে 32 যোগ করে দেব, 17 আর 57 যোগ করে দেব, 11 আর 23 যোগ করে দেব। যে রেজাল্টটা হবে সেটাই হবে আমাদের 3 নাম্বার কোশ্চেনের আনসার। তো আমরা 3 নাম্বার কোশ্চেনের আনসারটা দেখি আসলে এটা কিভাবে সমাধান করা যায়। সেক্ষেত্রে এই দেখো আমরা 20 আর 32 যোগ করে দিয়েছি, 20 এবং 32 যোগ করে দিয়েছি, এবং 17 আর হচ্ছে 57 যোগ করে দিয়েছি, এবং 11 আর হচ্ছে 23 যোগ করে দিয়েছি। 20 এবং 32 যোগ করলে হয় 52, আর 17 আর 57 যোগ করলে হয় 74, আর হচ্ছে 11 আর 23 যোগ করলে হয় 34। এটাই হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, 3 নম্বর অঙ্কটা এইভাবে সমাধান করা যায়। আমরা পরবর্তীতে দেখি পরবর্তী কোন অঙ্কটা সমাধান করা যায়। পরবর্তী দেখি আমাদের হচ্ছে যে 4 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। দেখো 4 নম্বর অঙ্কটা দেওয়া আছে এখানে, এই যে 4 নম্বর অঙ্কটা এটা দেখতে পাচ্ছ, আমরা এটা সমাধান করব। এটা হলে এই যে এখন বিয়োগের অঙ্কগুলো করতে হবে। তো 4 নম্বর অঙ্কটা দেওয়া আছে a equal to 8 0 5 4 1 4 -1 3 8 এবং b equal to -4 1 5 6 3 4 2 7 1। মানে এখানে তিনটা সারি তিনটা কলাম দেওয়া আছে, এখানে তিনটা সারি তিনটা কলাম দেওয়া আছে। এই তিনটা সারি এবং তিনটা কলামের সাথে 3 গুণ করে, পরে এই তিনটা সারি তিনটা কলামের সাথে 5 গুণ করে বিয়োগ করলে যে রেজাল্ট আসে সেটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে দেখি আসলে এটা কিভাবে নির্ণয় করা যায়। সেক্ষেত্রে আমরা প্রথমে কি করব, প্রথমে এটাকে এমনভাবে কাজ করব যেন এটাকে বিয়োগ দিতে পারি আমরা, ঠিক আছে। তো এখন দেখো আমরা এটাকে বিয়োগ দেই, এই দেখো এখানে একটা বিষয় খেয়াল করে দেখো, এখন হচ্ছে এই 3, মানে আমরা এই অঙ্কটা যেটা দেখাচ্ছি এটা 3a মানে এর মানটা এখানে বসালাম এবং 3 দ্বারা গুণ করে দিচ্ছি। তারপর হচ্ছে এই যে বির মানটা এখানে বসালাম, এই 5 গুণ করে দিচ্ছি, ঠিক আছে। এটি আমরা গুণ করে দেবো এই পুরো মানটার সাথে। তো পুরো মানটার সাথে এখানে গুণ করলে এখন দেখো এই 8 এটাকে এটার সাথে গুণ করতে হবে, কিন্তু কখন গুণ করতে হবে একটা বিষয় খেয়াল রাখতে হবে। এখন দেখো এখানে কিন্তু একটা 3 আছে, এই 3 দ্বারা প্রত্যেকটা ভুক্তি এবং সারি কলামকে গুণ করতে হবে, 5 দ্বারা প্রত্যেকটা সারি এবং কলামকে গুণ করতে হবে। 3 দ্বারা যদি এটাকে গুণ করি 3 আড়া 24, এই 24, তারপর 3 4 12, 3 1 3, -3, এই -3, তারপর হচ্ছে 3 দ্বারা 0 কে গুণ দিলে 0, তার 3 দ্বারা যদি 1 কে গুণ করি 3, তারপরে 3 দ্বারা যদি 3 কে গুণ করি 9, তারপর হচ্ছে 3 দ্বারা 5 কে গুণ করলে হচ্ছে 15, 3 দ্বারা 4 কে গুণ করলে হচ্ছে 12, তারপর 3 দ্বারা যদি 8 কে গুণ করি 24। ঠিক একই রকম এই 5 দ্বারা যদি আমরা প্রত্যেকটা ভুক্তি সারি কলামকে গুণ করি তাহলে আমার হচ্ছে এই হচ্ছে -4, যদি আমরা -4 দ্বারা যদি আমরা 5 কে গুণ করি, -4 এবং 5 কে যদি গুণ করি তাহলে হচ্ছে আমার কত -20, তারপর হচ্ছে 5 দ্বারা যদি 6 কে গুণ করি 30, 5 দ্বারা যদি আমরা 2 কে গুণ করি 1, তারপর হচ্ছে 5 দ্বারা যদি আমরা 5 দ্বারা যদি 2 কে গুণ করি হচ্ছে 10, এখানে আবার 10 হবে 10, তারপর হচ্ছে 5 দ্বারা যদি আমরা 1 কে গুণ করি এটা হচ্ছে 5, আর 5 দ্বারা যদি 3 কে গুণ করি তাহলে হচ্ছে আমার 15, 5 দ্বারা যদি 7 কে গুণ করি হচ্ছে 35, এটা হচ্ছে 35, তারপর হচ্ছে 5 দ্বারা যদি আমরা 5 কে গুণ করি 25, এ হচ্ছে 25, তারপর 5 দ্বারা যদি 4 কে গুণ করি হচ্ছে 20, আর 5 দ্বারা যদি 1 কে গুণ করি হচ্ছে 5, 5। তো হচ্ছে এভাবে করে আমরা এটা সাজালাম। এখন যেহেতু এখানে ভিতরে একটা মাইনাস আছে, আমাকে মাইনাস আছে, অঙ্কের ডাকে কি ছিল একটা মাইনাস ছিল, এই মাইনাসটা আমরা কি করব, মাইনাস দ্বারা এই যে এই ভুক্তিগুলো থেকে এই ভুক্তিগুলো আমরা বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে যে রেজাল্ট আসবে সেটাই হবে আমাদের আনসার। তো আমরা এখন দেখি 24 থেকে যদি আমরা 20 বিয়োগ করি, যেহেতু এখানে এই মাইনাস আছে, মাইনাস দ্বারা যেটা গুণ করলে প্লাস হয়ে যায়, তাহলে হয়ে যায় কত 44, মানে দুইটা বিয়োগ করতে যাই মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 24 প্লাস কত 20 হচ্ছে 44। তারপর হচ্ছে আবার এই 12-র সাথে যদি 30 বিয়োগ করি তা আমার কত থাকে, মাইনাস দ্বারা গুণ করলে 12 থেকে যদি 30 বিয়োগ দিয়ে দিই 18 থাকে, -18। তারপর হচ্ছে -3 থেকে যদি -10 বিয়োগ করি তাহলে হচ্ছে 13। তারপর হচ্ছে -5, এই -5 থেকে যদি আমরা এখানে হচ্ছে আমরা -5টা কিভাবে আসে, এই 0 থেকে যদি -5 বিয়োগ করি, মানে 5 বিয়োগ করি তাহলে হচ্ছে -5। আবার যদি এখানে 3 থেকে যদি 15 বিয়োগ করি -12। তারপর হচ্ছে যদি আমরা 9 থেকে যদি 35 বিয়োগ করি তাহলে হচ্ছে -26। তারপর হচ্ছে আমার 15 থেকে যদি আমরা 25 বিয়োগ করি -10। আর হচ্ছে 12 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে হচ্ছে -18। তারপর হচ্ছে 24 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে হচ্ছে 19। তাহলে আমাদের আনসার হচ্ছে কি, এখানে আমাদের আনসার হচ্ছে 44 -18, 13 -13, 5 -12 -26 -10 -8 8 19। এটাই হচ্ছে আমাদের এই 4 নাম্বার অঙ্কের আনসার। এভাবে করে অঙ্কটা সমাধান করা যায়। আমরা এভাবে করে অঙ্কগুলো সমাধান করব। তো এখন এখানে যদি বুঝতে কারো সমস্যা হয় তাহলে তোমরা আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে কিভাবে হলো এবং কেন হলো এটা সবগুলো বিস্তারিত আলোচনা করে দেবো। আর যদি তোমাদের কোনো পার্সোনালি ব্যক্তিগতভাবে যদি একজনও তোমরা যদি এভাবে পড়তে চাও, আমাকে টাইম শিডিউলটা জানিয়ে দিবে, আমি ঠিক তোমার যে হোম টিউটর ঠিক যেভাবে পড়ায় তার চেয়ে বেটার পড়ানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সালামু আলাইকুম।